ও আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ আপনার কি দয়া লাগে না? আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবেন জাহান্নামে ফেলিয়া। ও আল্লাহ, ও আল্লাহ, মসজিদ আয়েশা দাখিল মাদ্রাসার ময়দানে তাকাইয়া দেখেন আপনার বান্দারা কেমনে কান্দে আল্লাহ। ও দয়ার মালিক, দয়া ভিক্ষা চাই, মাফ কইরা দেন, ক্ষমা কইরা দেন আল্লাহ। আল্লাহ তাআলা গভীর রাত ইয়া আল্লাহ মসজিদ আয়েশা দাখিল মাদ্রাসা ও হাফিজিয়া মাদ্রাসার যৌথ উদ্যোগে আল্লাহ দুই দিন ব্যাপী এই তাফসিরুল কোরআন ওয়াজ মাহফিলের সমাপনী রাতে, সমাপনী মুহূর্তে আল্লাহ আমরা আপনার দরবারে দুটো হাত তুলেছি। আল্লাহ এমন এমন গুনাহ করেছি যেই গুনাহগুলোর জন্য আপনার কাছে ক্ষমা চাইতে লজ্জা লাগে। আল্লাহ নিজেই বুঝি এই গুনাহগুলো আপনার কাছে ক্ষমা পাবো না গো আল্লাহ। আপনি বলে দিয়েছেন বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর দয়ার গণ্ডির থেকে নিরাশ হয়ে চলে যেও না, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদের সব গুনাহ একসাথে ক্ষমা করে দিব। আল্লাহ আমরা বুক ভরা আশা নিয়ে গভীর রাতে আপনার দরবারে হাত তুলেছি। মাবুদ মেহেরবান, আপনি আমাদের খালি হাতে ফিরাইয়েন না। এমন গুনাহ করেছি যদি মা জানতো আমাদের আদর করতো না, পরিচয়ও দিত না। বাবা যদি জানতো ছেলে বলে কাছে রাখতো না, পরিচয় দিত না রে আল্লাহ।
স্ত্রী জানলে সংসার ত্যাগ কইরা যেত, ছেলে মেয়ে জানলে বাপ বইলা ডাকতে ঘৃণা করত। গোপন রাখলেন গোপনকারী আল্লাহ, আমাদের আপনি মাফ কইরা দেন। হাসরের দিনেও গুনাহ গোপন রাইখা আমল নামা ডান হাতে দিয়ে আল্লাহকে মায়া ভরা কণ্ঠে ডাক দেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, যত গুনাহ করছি আমি মাওলা রে, মাফ করিয়া দেন গো মাওলা বান্দারে। আপনি যদি মাফ না করেন আল্লাহ বান্দারে, আপনার বান্দা যাইবে বলে করদারে। আল্লাহ আপনার কি মায়া লাগে না? আল্লাহ আপনার কি দয়া লাগে না? আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবেন জাহান্নামে ফেলিয়া।
ও আল্লাহ, ও আল্লাহ, মসজিদ আয়েশা দাখিল মাদ্রাসার ময়দানে তাকাইয়া দেখেন আপনার বান্দারা কেমনে কান্দে আল্লাহ। ও দয়ার মালিক, দয়া ভিক্ষা চাই, মাফ কইরা দেন, ক্ষমা কইরা দেন আল্লাহ। আল্লাহ যা কিছু আমল করেছি দুই দিন ব্যাপী মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত আল্লাহ যত নেক আমল হয়েছে আপনি কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ গো সওয়াবকে কোটি কোটি গুণে বাড়িয়ে মায়ার নবীজির নুরানি কদম মোবারকে পৌঁছাইয়া দান। ওগো আল্লাহ, নবীজির কলিজার টুকরা আহলে বাইত আজওয়াজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে আজমাইন, খোলাফায়ে রাশিদিন, শুহাদায়ে কেরাম, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লায় সওয়াবগুলো আল্লাহ পৌঁছায়া দান। আল্লাহ গোটা পৃথিবীর সমস্ত ওলিয়া উলিয়া গাউস আবদাল পীর ও মুর্শিদ যারা যেখানে সওয়াবগুলা পৌঁছায় দেন, বিল খুসুসান ফুরফুরা জৈনপুর খানদানের সমস্ত আউলিয়ায়ে কেরামদের রূহ পাকে পৌঁছায় দেন। আমার পীরে মরহুম সারসিনা শরীফের আল্লামা শাহ সুফি মোহাম্মদ মুহিবুল্লাহ রহমতুল্লাহি আলাইহির রূহ মুবারকের সমস্ত হাদিয়া পৌঁছায় দেন। দাদা হুজুর বড় আব্বা হুজুরের রূহ মুবারকে পৌঁছায় দেন আল্লাহ। ওগো মালিক, ময়দানে আবার যেই ভাইয়েরা বসা, না জানি কার মা নাই, না জানি কার বাবা নাই। আল্লাহ ভাইদের মা বাবার কবরে আর আযাব দিয়েন না, প্রত্যেকের কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করে দেন আল্লাহ। আল্লাহ আল্লাহ, মা বাবা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, ফুফা ফুফু, শ্বশুর শাশুড়ি, তানই মামি, আত্মীয় স্বজন যারা কবরে, প্রত্যেকের কবর আযাব মাফ করে দেন। জীবিত যারা হায়াতে তৈয়বা দান করেন, বিপদ আপদ থেকে হেফাজত করেন আল্লাহ। এই মাদ্রাসার মাহফিলে দুই দিন ব্যাপী মাহফিলে আল্লাহ অত্র অঞ্চলের যে সমস্ত ভাইয়েরা দান করেছে, মাহফিলকে সুন্দর করার জন্য সুপরামর্শ দিয়েছে, আল্লাহ সকলের সমস্ত দানগুলো কবুল করে নেন আল্লাহ প্রবাসী ভাইয়েরাও প্রবাস থেকে টাকা পাঠিয়েছে, মাদ্রাসার খেদমতের নিয়ত করেছে, স্বীকৃতি দিয়েছে। আল্লাহ প্রত্যেকের দানগুলো কবুল করে নেন। আল্লাহ দুই দিন ব্যাপী মাহফিলের বক্তা, শ্রোতা, অতিথিবৃন্দ, প্রধান অতিথি, সভাপতিবৃন্দ, আল্লাহ সকলের হায়াতে তৈয়বা দান করেন। আল্লাহ মাদ্রাসার সম্মানিত সভাপতি সাহেব সুস্থ সুস্থতা দান করে দেন। প্রধান অতিথি মহোদয় মাদ্রাসার জন্য এক লক্ষ টাকার ঘোষণা দিয়ে গেছেন, চেক হস্তান্তর করেছেন। আল্লাহ তার হায়াতে তৈয়বা নসিব করে দেন। আল্লাহ অন্যান্য ভাইয়েরা যে দান খয়রাতগুলো করেছে প্রত্যেকের দানগুলো কবুল করে নেন আল্লাহ।
ভাইয়েরা যে দান খয়রাত করেছে প্রত্যেকের দান
পাশেই গোরস্থান, আল্লাহ অসংখ্য মানুষ ঘুমানো।
সেই গোরস্থান
আমার ইতমিনান বিশ্বাস এই গোরস্থানগুলোর মধ্যে অনেকের কবর আযাব হচ্ছে না, অনেকের হয়তো লাশ কবরে অক্ষত আছে।
আমার ইতমিনান বিশ্বাস, এই গোরস্থানগুলোর মধ্যে অনেকের কবর আযাব, অনেকের হয়তো লাশ কবরে আল্লাহ ওই সমস্ত নেককার বুজুর্গদের খাতিরে গোরস্থানে যারা ঘুমানো প্রত্যেকের কবর আযাব মাফ করে দেন।
আল্লাহ আল্লাহ ওই সমস্ত নেককার বুজুর্গদের খাতিরে গোরস্থানে যারা ঘুমানো প্রত্যেকের কবর আযাব মাফ করে দেন। কবরকে আল্লাহ আপনার নূরে নূরান্বিত করে দেন আল্লাহ।
কবরকে আল্লাহ নূরে নূরান্বিত করে দেন।
ইয়া আল্লাহ তাআলা মাদ্রাসার ছাত্রদের মেধাশক্তি বৃদ্ধি করে দেন।
আল্লাহ আল্লাহ
আল্লাহ এদেরকে যুগশ্রেষ্ঠ আলেম বানায় দেন।
আল্লাহ এদেরকে আলেম বানায় দেন।
আল্লাহ মুদাররিস যারা ইখলাসের সাথে খেদমত করতে পারে তৌফিক দিয়ে দেন আল্লাহ।
আল্লাহ মুদাররিস যারা ইখলাসের সাথে করতে পারে তৌফিক দিয়ে দেন।
মাদ্রাসা আপনি কবুল করে নেন, মাদ্রাসার খেদমত বিশ্বময় আল্লাহ আপনি কবুল করে নেন।
মাদ্রাসা আপনি কবুল করেন, মাদ্রাসার বিশ্বময় আল্লাহ আপনি কবুল করেন।
ইয়া আল্লাহ মা বোনরা এসেছেন, মা বোনদের হায়াতে তৈয়বা দান করেন, জাগতিক ইজ্জত সম্মান বাড়ায় দেন, পর্দা রক্ষা করে মা বোনদের চলার তৌফিক নসিব করে দেন আল্লাহ।
আল্লাহ মা বোনরা এসেছেন, মা বোনদের হায়াত করেন, জাগতিক ইজ্জত সম্মান বাড়ায় দেন, পর্দা রক্ষা করে মা বোনদের চলার তৌফিক নসিব করে দেন।
আল্লাহ মাদ্রাসার মুদাররিসগণ সকলে যেন আল্লাহ মিলেমিশে মাদ্রাসার জন্য দ্বীনের স্বার্থে খেদমত করতে পারে সেই তৌফিক দেন আল্লাহ।
আল্লাহ সকলে যেন আল্লাহ মিলেমিশে মাদ্রাসার জন্য দ্বীনের স্বার্থে খেদমত করতে পারে সেই তৌফিক দেন।
আমাদের প্রত্যেকের সন্তানদেরকে নেককার, পরহেজগার, বুজুর্গ, মুত্তাকি, হাজি হিসেবে কবুল করেন আল্লাহ।
আমাদের প্রত্যেকের সন্তানদের হাজি
আল্লাহ যারা দাড়ি রাখার নিয়ত করেছে এই নিয়তকে আল্লাহ ধরে রাখার তৌফিক দিয়েন।
আল্লাহ যারা দাঁড়িয়ে রাখার নিয়ত করেছে এই নিয়তকে আল্লাহ ধরে রাখার তৌফিক দিয়েন।
আল্লাহ কিয়ামতের দিন নবীজির শাফাআত নসিব করিয়েন, নবীজির সঙ্গী হিসেবে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিয়েন আল্লাহ।
আল্লাহ কিয়ামতের দিন নবীজির শাফাআত নসিব করিয়েন, নবীজির হিসেবে জান্নাতুল ফেরদাউস।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। بحرمة كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله.